মহারথী কর্ণ এবং ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের এমন দুই চরিত্র যাদের নিজেদের গুণ দ্বারা সকলকে প্রভাবিত করেছিলেন। মহাভারত মহাকাব্যে এমন একটি সময় আসে যখন ভগবান শ্রীকৃষ্ণ ও কর্ণের মধ্যে একটি অদ্ভুত বাক্যযুদ্ধ দেখতে পাওয়া যায়। এই যুদ্ধ কোনো ভৌতিক অস্ত্রশস্ত্রের দ্বারা ঘটেনি, বরং এমন একটি অস্ত্রের দ্বারা হয়েছিল যার কারণে একটি মহান চরিত্রের নির্মাণ ঘটে। এই যুদ্ধে কর্ণ এমন কিছু তর্কের বাণ নিক্ষেপ করেন যার আঘাতে যে কোনো ব্যক্তি পরাজিত হয়ে যেত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের সেই সব তার্কিক অস্ত্রকে তার সুদর্শন চক্রের মতো ধারযুক্ত তর্ক দ্বারা কিভাবে খণ্ডন করেন তা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই ভিডিওটির মাধ্যমে মহাভারতের একটি মূল্যবান শিক্ষা পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সনাতন কাহিনীর পরিবারে। মহাভারত যুদ্ধের পূর্বে পাণ্ডব ও কৌরবগণ বিভিন্ন রাজাকে তাদের পক্ষে আসার জন্য আমন্ত্রণ জানান। তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অঙ্গরাজ কর্ণকে পাণ্ডব পক্ষে আসার জন্য বলেন, কারণ তিনি নিশ্চিত ছিলেন যে মহাভারত যুদ্ধে কেবল এই একজন যোদ্ধার উপস্থিতি পাণ্ডব পক্ষের জয়কে সুনিশ্চিত করবে এবং আপন সহোদরদের হাতে কর্ণের মৃত্যুও ঘটবে না। ভগবান শ্রীকৃষ্ণের আমন্ত্রণের প্রত্যুত্তরে কর্ণ শ্রীকৃষ্ণকে বলেন, হে কেশব, আমার মাতার নাম রাধা এবং আমি রাধেপুত্র কর্ণ নামেই পরিচিত। কিন্তু আমি জানি আমার জন্মদাত্রী মাতা একজন ক্ষত্রিয় কুলবধূ। আমার জন্মের পরই তিনি আমায় ত্যাগ করেছিলেন। তাই হে কেশব, এক্ষেত্রে আমার কোন অপরাধ ছিল? আমার জন্মদাত্রী মা সমাজের তিরস্কারের ভয়ে আমাকে ত্যাগ করেছিলেন। হে মধুসূদন, গুরু দ্রোণাচার্য আমায় একজন ক্ষত্রিয় সন্তান না হওয়ার কারণে শিক্ষা প্রদান করেননি। আমি গুরু দ্রোণকে প্রশ্ন করি, যদি আপনি কেবল রাজকুল ও ক্ষত্রিয়দের শিক্ষা প্রদান করে থাকেন, তবে কোন অধিকারে আপনি আপনার পুত্র অশ্বত্থামাকে শিক্ষা দিচ্ছেন? কারণ সে রাজকুলে জন্মায়নি এবং ক্ষত্রিয় নয়। হে কেশব, একজন শিক্ষকের ধর্ম শিক্ষা গ্রহণে ইচ্ছুক প্রত্যেক শিক্ষার্থীকে বিদ্যা প্রদান। তাই তিনি আমাকে বঞ্চিত করে সেই মহান শিক্ষকের পদটির অপমান করেছিলেন। এরপর আমি ভগবান পরশুরামের কাছে সম্পূর্ণ নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে শিক্ষা গ্রহণ করি। আমি আমার গুরুকে পিতার মতো প্রেম করেছিলাম, কিন্তু তিনি স্বয়ং আমাকে অভিশাপ দিয়েছিলেন। হে কৃষ্ণ, গুরু দ্রোণাচার্য আমায় একজন ক্ষত্রিয় না হওয়ার কারণে শিক্ষা থেকে বঞ্চিত করেন এবং গুরু পরশুরাম আমায় ক্ষত্রিয় ভেবে সমস্ত বিদ্যা ভুলে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন।
হে কেশব, আমি আমার কুলের বিষয়ে অবগত নই, এটাও কি আমার অপরাধ? এরপর এক ব্রাহ্মণ আমায় গোহত্যার জন্য অভিশাপ দিয়ে বসেন, কারণ আমার একটি বাণ ভুলবশত তার গাভীটির শরীর ভেদ করে। কেশব, আমি কোনোদিনই কোনো নির্বল প্রাণীর ওপর অত্যাচার করিনি, আর যা কিছু ঘটনা ঘটেছিল তা নিয়তিজনিত এবং আমার অনিচ্ছাকৃতই কর্ম ছিল। কিন্তু এই অনিচ্ছাকৃত ভুলের জন্য এত বড় শাস্তি কেন নারায়ণ? ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের প্রত্যেকটি কথাকে নিঃশব্দে শুনছিলেন এবং কর্ণ তার মনের ব্যথাকে বর্ণনা করছিলেন। এরপর কর্ণ বললেন, হে কেশব, দ্রৌপদীর স্বয়ম্বরে উপস্থিত সমস্ত রাজার থেকে সুযোগ্য ও দক্ষ হওয়া সত্ত্বেও কেবলমাত্র সুতপুত্র হওয়ার জন্য আমায় অপমানিত হতে হয়। তাই আজ আমি যা কিছু অর্জন করেছি তা কেবলমাত্র আমার মিত্র দুর্যোধনের কারণেই সম্ভব হয়েছে। আমার এই নতুন পরিচয়ের একমাত্র কারণ কেবল সে। হ্যাঁ, আমি জানি যে দুর্যোধন অত্যন্ত জেদি এবং সময়ে অসময়ে অধর্ম করে বসে, কিন্তু আমি আমার প্রতিশ্রুতি দুর্যোধনকে দান করেছি। এখন আপনি বলুন যে আমার জন্য কোনো ধর্ম কিভাবে দুর্যোধনের অপেক্ষা বড় হতে পারে? এইভাবেই কর্ণ তার সমস্ত ব্যথা শ্রীকৃষ্ণের সামনে রাখেন এবং তার দিকে চেয়ে থাকেন। ভগবান মৃদু হাসলেন এবং তিনি কর্ণের দিকে চেয়ে বললেন, হে কর্ণ, আমার জন্ম বন্দি কারাগারে হয়েছিল। বড় বিচিত্র বিষয় যে আমার জন্মের পূর্বেই মৃত্যু আমার জন্য অপেক্ষায় ছিল। আমার পূর্বে জন্ম নেওয়া সহোদরগণ আমার আপন মামার হাতে নিহত হয়। আমার জন্মের পরই আমি আপন মাতা পিতার স্নেহ থেকে বঞ্চিত হয়। হে অঙ্গরাজ, তোমার বাল্যকাল তুমি যুদ্ধকলায় ব্যতীত করেছ, কিন্তু আমার বাল্যকাল গোয়ালাদের মধ্যে অতিবাহিত হয়। এই বাল্য অবস্থায় আমাকে হত্যার অনেক প্রচেষ্টা করা হয়। নগরবাসীদের রক্ষার জন্য আমাকে আমার আপন জন্মভূমি পরিত্যাগ করতে হয়। অনেকে আমায় পলাতকের উপাধিও দিয়েছে। এই যুদ্ধে যদি দুর্যোধন জয়ী হয় তবে তার কারণ সে তোমায় বানাবে এবং হয়তো তুমিও তার যোগ্য অধিকারী হবে। কিন্তু যদি ধর্মরাজ যুধিষ্ঠির জয়ী হয় তবে আমার কি হবে কর্ণ? সমাজ আমায় এই ধ্বংসের জন্য দায়ী করবে, আর হয়তো কারোর ভয়ঙ্কর অভিশাপ নেমে আসবে আমার ওপর। কিন্তু এসবের পরও আমি এই যুদ্ধে ধর্মের পক্ষ অবলম্বন করেছি। হে কর্ণ, তুমি হয়তো পাণ্ডব পক্ষের হয়ে যুদ্ধ করবে না, কিন্তু ধর্মের পক্ষ অবলম্বন করতে কেউ তোমায় বাধা দানও করবে না। এই প্রকৃতি প্রত্যেকের জীবনকে বিভিন্ন প্রকার লড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে যায় এবং এই লড়াই সহজ নয়, কিন্তু ব্যক্তির মন ও বিবেক সর্বদা সঠিক ধর্মের পথটির বিষয়ে অবগত থাকে।
হে মহারথী, প্রকৃতি ও পরিবেশ তোমার প্রতি কীরূপ কঠোর ব্যবহার করেছে তা গুরুত্বপূর্ণ নয়, সেই বিকট পরিস্থিতিতে তুমি কীরূপ প্রতিক্রিয়া করেছ সেটি গুরুত্বপূর্ণ। তোমার কষ্ট ও দুঃখ কি তোমায় ধর্মের পথ থেকে বিরত করেছে, না তুমি স্বয়ং ধর্মের পথে থেকে সেই সব বিকট পরিস্থিতিকে পেরিয়ে এসেছো, সেটিই গুরুত্বপূর্ণ। জীবনের কোনো প্রতিকূলতায় আমাদের অধর্মের পথে যাওয়ার অনুমতি দেয় না কর্ণ। জীবনের পথে কিছু স্থানে হয়তো কাঁটার সমাবেশ ঘটবে, কিন্তু তুমি আপন পদক্ষেপ কীরূপ গ্রহণ করবে সেটিই প্রধান বিষয়। ভগবানের বাণী শোনার পরেও কর্ণ ধর্মের প্রকৃত রূপটি বুঝতে পারলেন না। কর্ণ হয়তো তার বন্ধুত্বের ধর্মটিকে সঠিকভাবে পালন করেন, কিন্তু সে সৃষ্টি ধর্মকে পরিত্যাগ করে। আর এটি সেই ধর্ম যার বিনাশে সমগ্র মানবজাতির পতন তথা ধ্বংস অনিবার্য। শ্রীকৃষ্ণ ও কর্ণের মধ্যে কার যুক্তি অধিক গ্রহণযোগ্য? আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।